আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত হচ্ছে একটা মানুষের স্বপ্নের জায়গা। যে জায়গাটিতে গেলে মানুষ কিন্তু অতি আগ্রহ এই জায়গাটি যায়। দেখতে পাচ্ছেন একটা বাচ্চাও কিন্তু খেলাধুলা করছে। আসলে কতটুকু সুন্দরভাবে বাচ্চাটা খেলাধুলা করছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। আসলে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে মানুষ বা এই যে ক্যামেরাম্যান একজন ভাইও আসছে, ইনি কিন্তু চ্যানেলের একজন মালিক হয়তোবা, তিনি ভিডিও করার জন্য আসছেন। আসলে এই জায়গাটির মধ্যে যেমন নামাজ পড়ে তেমনই মানুষ কিন্তু ভিডিও করার জন্য আসে। আর বিশেষ ক্ষেত্রে এক জায়গায় দেখতে পাচ্ছেন মহিলা মানুষ। আসলে আপনাদের মাঝে প্রশ্ন থাকতে পারে যে মহিলা মানুষ এখানে কি করে। আসলে মহিলা মানুষ এখানে কি করে এটাই হচ্ছে প্রশ্ন যে মহিলা মানুষের নামাজ পড়ার স্থান আছে অন্য পাশ দিয়ে। আসলে এটা হচ্ছে সামন সাইড, আর পিছনের সাইডটা হচ্ছে পিছন দিকে, ওখান দিকে মহিলাদেরও একটা সিস্টেম আছে। যাই হোক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে যেটাকে বললাম, এই যে একটা মানুষ আসছে এখানে, একজন হুজুর, তার ব্যাগ কিন্তু পুলিশে চেক করছে। আসলে আপনারা জানেন এই মসজিদটার নাম হয়তো আপনারা বুঝে গেছেন যে কোন মসজিদের কথা বলা হচ্ছে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে যখন এই ব্যাগ চেক করার কথা আপনাদেরকে বললাম তখনই আপনারা বুঝতে পারছেন। আসলে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু মসজিদটি অবস্থিত। আসলে এটা কোন মসজিদ, নামটা কি অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। এবং মানুষ দেখেন এখানে কিন্তু হাজার হাজার মানুষ নামাজ পড়ার জন্য মুসল্লিরা আসে। দেখতে পাচ্ছেন মসজিদটা কতটুকু উঁচু এবং কতটুকু সিঁড়ি বয়ে মসজিদের উপরে উঠতে হয়। আসলে যখন নামাজ পড়ার সময় আসে তখন আসলে কিন্তু এরকম করে কিন্তু কখনো সময় পাওয়া যায় না বা জায়গাও পাওয়া যায় না। আসলে দেখেন যখন মানুষ নামাজ পড়বে এখানে সম্পূর্ণ মাঠ ভর্তি হবে, প্লাস সিঁড়ি প্লাস মসজিদের ভিতর সম্পূর্ণ একেবারে ভর্তি হয়ে যাবে। তারপরও মানুষ জায়গা পেতে পারে না, এরকমটাই আমরা দেখছি। পরবর্তীতে আমরা দেখি যে যে বাসগুলো চলাচল করছে, মাইক্রো বাসগুলো চলাচল করছে, আসলে এগুলো তখন আর চলাচল করতে পারে না। এই রাস্তাটির মধ্যে নামাজ শুরু হয়ে যায় অলরেডি। আপনারা জানেন যে বর্তমান যে সিচুয়েশন চলতেছে, এই সিচুয়েশনের মধ্যে কার মনে কি আছে যা বলার বাইরে, আসলে এগুলো ভাবার বা চিন্তা করার একটা বিষয়। এই জন্য পুলিশ কর্তৃপক্ষ তাদের সবারই ব্যাগগুলো চেক করা হচ্ছে। আসলে ভালো মানুষের তুলনায় মন্দ মানুষের তুলনা কিন্তু অনেক গুণই বেশি, কারণ এই জন্যে তারা সব ব্যাগগুলো চেক করা হচ্ছে এবং সকল ব্যাগগুলো চেক করছে, চেক করে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে। কারণ কার মনে কি আছে এমনটা বলা মুশকিল। আসলে আমরা যখন রাস্তা পথে আসলে ঘুরি তখন আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা বাইরের দেওয়া কোনো কিছু খাবেন না এবং বাইরের মানুষের কোনো কথা শুনে কোনো কাজ করবেন না। আসলে আপনারা যদি পথ ভুলে যান অবশ্যই গুগল ট্রান্সলেট দেখে আপনারা অবশ্যই গুগল ট্রান্সলেট দেখে আপনারা খুঁজে বের করবেন। কিন্তু মানুষের সাহায্য নিলে হয়তো বা ভুল ভ্রান্তি বা কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। যাই হোক, যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, এই যে আসলে গেটটা দেখে আপনারা বুঝতেছেন, আমি মসজিদের নামটি বলে দিচ্ছি। এই মসজিদের নামটি হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ। এখানে আসলে মানুষের একটা স্বপ্নের মসজিদ। dhaka শহরের মধ্যে এই মসজিদের তুলনায় অন্য মসজিদ হয় না, কারণ আল্লাহর ঘর সবই সমান, এটা বলতে ভুল হবে। কিন্তু এই মসজিদে যত রাজনৈতিক এই সেই সব কিছু কিন্তু এখানে হয়। এটা বলতে গেলে এখানে কিন্তু বড় বড় ওলামাগণ এবং অনেক মানুষ আসে এখানে যে নামাজ পড়ার জন্য এবং মানুষকে দিনের পথে আনার জন্য এবং দিনের প্রতি শ্রদ্ধা জানাতে। যাই হোক, মানুষের যে ইয়েটা দেখতে পাচ্ছেন আপনারা। এখন হয়তো বা মানুষ দেখতে পাচ্ছেন কম। আমি যদি সিঁড়িগুলো আপনাদেরকে একটু দেখাই, আসলে এই সিঁড়িগুলো দেখলে এতটুকুই সুন্দর লাগে যা বলার বাইরে। এই যে সিঁড়িগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন মসজিদটা কিন্তু দেখতে একটু মানে পুরনো পুরনো হচ্ছে। আসলে এটা কিন্তু অনেক দিন আগের মসজিদ। এই মসজিদটা মানুষ নামাজ পড়ার একটা মানুষের কৌতূহল থাকে। এই মসজিদটাতে নামাজ পড়ার জন্য মানুষের খুবই একটা আগ্রহ থাকে। দেখেন একজন চাচাও আসছে নামাজ পড়ার জন্য। শুধু একজন চাচা না, আমরা যদি নামাজ পড়ার দৃশ্যটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে হাজার হাজার মানুষের এখানে সমাগম হচ্ছে। আসলে আমরা এই ভিডিওটা আর বেশিক্ষণ লম্বা করতেছি না, আমরা এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী আসার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।